হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো একশো কোয়েল পাখি থেকে কত টাকা লাভ হতে পারে, ম্যাক্সিমাম কত টাকা লাভ হতে পারে সেই ব্যাপারে আমি আজকে আপনাদেরকে ডিটেলসে দেখাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলোকে, এখানে আমি একশো পিস কোয়েল পাখি রেখেছি, দেখতেই পাচ্ছেন। এটা দেড়শো স্কোয়ার ফিট জায়গা জায়গায় আছে। এই রুমটা হচ্ছে দেড়শো স্কোয়ার ফিট টোটাল। তো এখানে মোটামুটি চার থেকে পাঁচশো কোয়েল পাখি কিন্তু রাখা যাবে। তো আমি আপাতত একশো কোয়েল পাখি রেখেছি এখানে, তার মধ্যে পঁচানব্বইটা কিন্তু ফিমেল এবং পাঁচটা মেল পাখি আছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই কোয়েল পাখিগুলোকে আমি লেয়ার লেয়ার ফেজ ওয়ান খাবার খাওয়াচ্ছি এখন। তো প্রায় ninety two ninety five percent কিন্তু আমি ডিমের প্রোডাকশান পাচ্ছি এখানে। কিন্তু বলতে গেলে ninety two ninety five percent আমি ভালো প্রোডাকশান একটা পাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলোকে। এবার আমি আপনাদেরকে একশো কোয়েল পাখির থেকে কত আয় সেটা ক্যালকুলেটারের মাধ্যমে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একশো কোয়েল পাখি, এক একটা কোয়েল পাখি দিনে কিন্তু আড়াই গ্রাম করে খাবার খায়। তো আমি একশোর সঙ্গে আড়াই দিয়ে কিন্তু এখানে গুণ করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আমি টু পয়েন্ট পঁচিশ দিয়ে কিন্তু গুণ করছি এখানে। তো আড়াই কেজি টোটাল কিন্তু আসবে আড়াই কেজি, অর্থাৎ আড়াইশো পঁচিশ গ্রাম করে খেল খেলে কিন্তু আড়াই কেজি আসবে। এখানে দেখতে পাচ্ছেন আড়াই কেজি। এবার আড়াই কেজি আমি এক এক কেজির মূল্য কিন্তু এখানে পঞ্চাশ টাকা করে ধরছি, বাজার মূল্য খাবারের। লেয়ার লেয়ার ফেজ ওয়ান পঞ্চাশ টাকা করে ধরছি ধরেছি এখানে। জায়গা বিশেষে কিন্তু দামটা চেঞ্জ হতে পারে, তো আপনারা সেই জায়গা বিশেষে কিন্তু এটা মিলিয়ে নেবেন। তো আমার এখানে একশো পঁচিশ টাকা কিন্তু পার ডে খরচ আসছে। একদিন আমি কোয়েল পাখিকে কোয়েল পাখির পিছনে কিন্তু একশো পঁচিশ টাকা আমি শুধুমাত্র ফিডের জন্যে খরচ করছি। তো আমি মাসে যেটা খরচ করব এখানে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আমার মান্থলি খরচ হচ্ছে। এবং আমি আরও আড়াইশো টাকা এখানে অ্যাড করব ইলেকট্রিক এবং বিভিন্ন ধরনের মেডিসিন। মেডিসিন তো সচরাচর লাগে না, আমি আপাতত মেডিসিন কোনো মেডিসিন দেই না। তো সচরাচর কোনো কোনো কারণে পাখিকে ঠান্ডা লেগে গেলে কিন্তু মেডিসিন দিতে হয়। তো আমি আড়াইশো টাকা এখানে আরও অ্যাড করে দিলাম। তো আমার চার হাজার টাকা কিন্তু খরচ হচ্ছে মান্থলি। এবার আমি এই একশো কোয়েল পাখি থেকে কত টাকা আমার লাভ হবে এবং সেই লভ্যাংশটা আমি আজকে বের করব। আদৌ কি লাভ পসিবল সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো একশোটার মধ্যে আমি যেহেতু বলেছি এখানে পঁচানব্বইটা ফিমেল আছে এবং পাঁচটা মেল পাখি আছে এখানে। তো আপনারা দেখতেই পাচ্ছেন পঁচানব্বই পঁচানব্বইটা পাখি যদি আমি আপনাদের এইট্টি বা নাইনটি পার্সেন্ট যদি প্রোডাকশান রাখি, আমার তো ninety ninety five percent production পাই লেয়ার লেয়ার ফেজ ওয়ান খাবার খাইয়ে। তো আমি এখানে এইট্টি পার্সেন্ট কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট প্রোডাকশান আমি ধরবো এখানে।
এখানে দেখতেই পাচ্ছেন আমি এইট্টি ফাইভ পার্সেন্ট প্রোডাকশান ধরলে আমি কিন্তু পঁচানব্বইটা থেকে পঁচানব্বইটা কোয়েল পাখি থেকে কিন্তু আশিটা করে ডিম পাচ্ছি। প্রতিদিন আমি আশিটা করে ডিম পাচ্ছি। তো এখানে আশি ইন্টু বাজার মূল্য ডিমের আড়াই টাকা করে ধরছি আমি, যেটা জায়গা বিশেষে কিন্তু দাম বেশি হয়, কোনো জায়গায় তিন টাকা, কোনো জায়গায় দু পয়েন্ট আট টাকা করে হয়, দু টাকা আশি পয়সা। তো আমি আড়াই টাকা করে ধরলাম। তো এখানে হচ্ছে আমার দিনে দুশো টাকা এবং মাসে হচ্ছে ছ হাজার টাকা। তো মাসে ছ হাজার থেকে আমি যদি চার হাজার টাকা আমার ফিড খরচ এবং মেডিসিন কস্ট বাদ দিই, তো আমার পড়ে থাকছে কিন্তু দুই হাজার টাকা। তো আপনারা দেখতেই পাচ্ছেন দুই হাজার টাকা কিন্তু আমার মাসে ইনকাম হচ্ছে একশো কোয়েল পাখি থেকে। একশো কোয়েল পাখি থেকে কিন্তু দু হাজার টাকা আমার মান্থলি ইনকাম হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলোকে। তো আপনারাও এইভাবে কিন্তু লেয়ার লেয়ার ফেজ ওয়ান এবং স্টার্টার, যদি আপনারা পারেন স্টার্টার খাবারটা একটু মিশিয়ে দেবেন। সকালে হয়তো স্টার্টার খাবার দিলেন, বিকালে হয়তো লেয়ার লেয়ার ফেজ ওয়ান, কিন্তু স্টার্টার খাবার খুব একটা কম বেশি খাওয়াবেন না, কারণ এক্ষেত্রে কিন্তু চা পাখিদেরকে কিন্তু চর্বি জমে গেলে পাখিরা কিন্তু ডিম পাড়া কমিয়ে দেয়। তো আমি অনুরূপভাবে আপনাদেরকে দেখাবো দু হাজার টাকা আমার একশো কোয়েল পাখি থেকে হচ্ছে, তো আমি এক হাজার কোয়েল পাখি থেকে কত টাকা ইনকাম হতে পারে, ম্যাক্স টু ম্যাক্স কত টাকা হতে পারে, এখানে দেখতে পাচ্ছেন কুড়ি হাজার টাকা। তো আমি আরও এখান থেকে মাইনাস করব, মাইনাস করবো আরও এটসেট্রা খরচের জন্য পাঁচ হাজার টাকা আরও মাইনাস করে দেবো। তো আমার এক হাজার কোয়েল পাখি থেকে দাঁড়াবে যেটা পনেরো হাজার টাকা, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পনেরো হাজার টাকা আমার মান্থলি কিন্তু দাঁড়াবে। এক হাজার কোয়েল পাখি থেকে পনেরো হাজার টাকা আয় দাঁড়াবে। তো আপনারাও এভাবে কিন্তু কোয়েল পাখি পালন করতে পারেন। কিন্তু কোয়েল পাখি পালনের জন্য যদি সম্পূর্ণ নতুন হন তাহলে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে পুরো কীভাবে পালন করবেন এবং তার ব্যাপারে আমি আপনাদেরকে গাইড করে দেবো নেক্সট ভিডিওতে। Thank you for watching. Please subscribe my channel. Thank you so much.